আমরা এইবার যেটা রাখছি গ্রেট এশিয়ান ফুড ফেস্টিভ্যালে সেটা হলো বিভিন্ন ডিশেস, কোরিয়া, জাপান, যত এশিয়ান কান্ট্রিজ আছে, আমাদের জেনারেলি মেনুতে চাইনিজ তো আছেই, তার সাথে এইবার আমরা এক মাসের জন্য the Great Asian Food Festival করছি, যেখানে আমরা কিছু নতুন নতুন ডিশেস নিয়ে এসেছি, যেটা কোরিয়া, জাপান, থাইল্যান্ড, চাইনিজের কিছু আরও ডিশেস। সো আমরা এটা স্টার্ট করছি সেভেন্থ মে থেকে অ্যান্ড এটা চলবে এক মাস।
এশিয়ান ফুড ফেস্টিভ্যাল চাউম্যানের ছোটবেলার বন্ধু, এই উদ্যোগকে তুমি এসছো, পাশে দাঁড়িয়েছো, কি বলবে?
আমার কাছে এটা এত স্পেশাল, কারণ আমি বললাম আমার, আপনারা সবাই জানেন ছোটবেলাকার বন্ধু এবং ওর প্রথম চাউম্যানটাই আমরা গিয়ে খেয়েছি, সেটা ওপেনিং করেছি, তারপরের গুলো হয়েছে। তো এটা আমার কাছে একটা ইমোশনও। এবং ডাক ফেস্টিভ্যালে আমি কতবার এসেছি, খেয়েছি পেট পুড়ে এবং ওপেনিং করেছি। এবার ফার্স্ট টাইম এশিয়ানটা শুরু হলো, সেটাও আমি ফার্স্ট এলাম। I am very grateful also. আর চাউম্যানের সঙ্গে একটা ইমোশনালিও জড়িয়ে আছে।
ছটা দেশ এবং বিভিন্ন রকমের ডিশ, তোমার এর মধ্যে বেস্ট কোনটা বলবে?
আমার কাছে দেখো কোরিয়ান খাবার আমি খুব ভালোবাসি, জাপানিজ খুব ভালোবাসি, এবং এখানে তো সবই খেতে ইচ্ছে করে, কোনটা ছেড়ে কোনটা বলবো। স্পেশালি এই দুটো তো আমি আগে ট্রাই করবো। আচ্ছা, পাইনাপল দিয়ে যেটা আছে রাইসটা, Pineapple pork, I'm not very fond of pork করে খাই, কিন্তু আজকে ট্রাই করবো।
Pineapple and pork rice.
দেবাদিত্য, তোমার এই উদ্যোগকে নিয়ে তুমি কি বলবে? এক মাস চলবে এই ফেস্টিভ্যাল এবং তুমি যেটা বলছো আহ, সবাই এসে এখানে খাবে, এটা একটা ভেরিয়েশন, তুমি কি বলবে?
এই ফেস্টিভ্যালটা কিন্তু just not an Asian food festival যেরকম আমরা বিভিন্ন রেস্তোরাঁতে দেখি। আমার নিজের tribute to South East Asia.
বুমটা একটু নিচে।
এত জায়গায় ঘুরে বেরিয়েছি, আমি নিজে বাহান্নটা দেশ ঘুরেছি, সেখানে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজগুলো আমার কাছে ডেফিনেটলি একটা অন্য ধরনের, এখানে হেল্প করেছে আমার টেস্ট বাডটাকে শেপ আপ করার জন্য। তাই সেখানে ঘুরে সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন জায়গার যে খাবারগুলো আমার ভালো লেগেছে, এগুলো মনে হচ্ছে ভারতবর্ষের লোকেদের জন্য ডেফিনেটলি তারা খুব ভালো লাগবে তাদেরকে ট্রাই করার জন্য এই ফেস্টিভ্যালটা করা। এই মেনুটা একদিনে কিউরেট হয়নি, মেনুটা অনেক দিনে কিউরেট হয়েছে, তাই জন্য এত বছর বাদে এই ফেস্টিভ্যালটা আমরা করলাম। এখানে সব রকম খাবার আছে, জাপানিজ আছে, ভিয়েতনামিজ আছে, চাইনিজ আছে, থাই আছে, মালয়েশিয়ান আছে, তো সব কিছু নিয়ে ফেস্টিভ্যালটা। আর এই খাবারটা শুধু এখানেই পাওয়া যাবে, মানে আমাদের রেস্তোরাঁতে এসে খেতে হবে, যত চাউমিনের রেস্তোরাঁতে আছে। ডেলিভারিতে এটা অ্যাভেলেবেল নয়, কারণ এটা সবাই আমায় বলেছিল ডেলিভারিতেও করার জন্য, কারণ আমাদের হিউজ ডেলিভারি হয়। ইন টার্মস অফ সেলস হয়তো অনেক ভালো করতাম, কিন্তু আমার মনে হয় কন্টেন্টটা মানে খাবারটা কোথাও না ডাইলিউট হয়ে যাবে ডেলিভারিতে গেলে। এই প্রেজেন্টেশন দিয়ে আমরা খাবারটা দিতে দিতে চাই, তাই জন্য সব কাস্টমার বা সবাইকে আমরা অনুরোধ করছি আপনার রেস্তোরাঁতে এসে খায়, আমাদের সব রেস্তোরাঁতে খাবারটা অ্যাভেলেবল অ্যাভেলেবেল হবে। সাথে
প্রাইসিংটা যদি বলো, প্রাইসিংটা কিরকম? আমাদের বুমটা ঠিক করো, আওয়াজ আসছে
প্রাইসিংটা থাকবে meal for two would be about eight hundred, দুজনের জন্য খেলে আটশো টাকা মতন
দু হাতে।
আসছে।
পড়বে। সব রকম মেনুই আছে।